গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে এক মহা পবিত্র তিথি, স্নানযাত্রা। শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন আমি জগন্নাথ। তাই বেলুড় মঠে আজকে সেই আত্মারামের কৌটো, স্বামীজির পড়ে যাওয়া সেই কৌটো বের করে আজকে তা আত্মারামের পুজো করা হয়েছে। ঠাকুরের কথাতেই ঠাকুর বলেছেন আমি সেই জগন্নাথ। তাই আমরা যারা রামকৃষ্ণ দেবকে ভালোবাসি, যারা রামকৃষ্ণ মা সারদা স্বামীজির প্রতিষ্ঠানকে ভালোবাসি, আমরা সবাই সেই জগন্নাথের সন্তান। এই জগন্নাথের কৃপা আমাদের সকলের উপর বর্ষিত হচ্ছে, হবে এবং হয়েছে, নাহলে এখানে আসতে পারতাম না। তাই আজকে আমাদের আলোচনার বিষয় মা। মা সম্বন্ধে বলতে গেলে প্রথমে জানতে হবে যে মা কে আর জননী কে। শ্রীরামকৃষ্ণদেব কথামৃতে বলছেন, মা হলো যিনি সর্ব অবস্থায় সর্বভাবে সমান শক্তিতে বিদ্যমান, তিনি হলেন মা। সর্ব অবস্থায় সমানভাবে সমানভাবে শক্তিতে যে বিদ্যমান, সমস্ত শক্তিতে যে বিদ্যমান, তিনি হলেন মা। আর জননী, শ্রীরামকৃষ্ণদেব বলছেন জন্মস্থানকে জননী বোঝায়, কথামৃতে আছে। তাহলে এই মা, এই মাকে আমরা কিভাবে আস্বাদন করব? আমরা নিজেদের মাকে কিভাবে আস্বাদন করি? যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু, তার বেশি আমরা মাকে খুব বেশি একটা চাই না। এই পার্থিব মায়ের কথা বলছি, যে মা কিনা আমাদের সঙ্গে সর্বদা রয়েছে। তাই দ্বাদশ প্রেসিডেন্ট মহারাজ একটি সুন্দর কথা বলেছেন। তিনি বলছেন, একটি ছোট শিশু তার দুটো হাত তুলে তার নিজের মাকে ধরতে চাচ্ছে। সেই দুটো হাত দেখেই মা বুঝতে পারেন যে ছেলে আমাকে চাচ্ছে। তাই মার কাছে মা কি করে, তাকে দেখে তার কাছে আসে, তাকে নানারকমভাবে আদর ভালোবাসা জানায়। আবার কখনো কখনো দেখা যায় এতটাই ভালোবাসা যে তিনি তাকে নিয়ে শুয়েই পড়লেন। অর্থাৎ মা আর সন্তান একসাথে শুয়েই পড়লেন, মা শুয়েই পড়লেন। সেই সন্তানের ছোট হাত দুটো সেই মায়ের গায়ে লাগছে, ছেলে হাসছে, মা হাসছে। এই যে একটা অমৃত রূপ, এই যে একটা আনন্দ ভালোবাসার রূপ, এটা হলো আমাদের ধ্যানের বিষয়। এই সঙ্গের সন্ন্যাসী, সাধু, ভক্ত সকলের আমাদের ধ্যানের বিষয়। আমরা এই মাকে সেইভাবে পাচ্ছি কি না, আমরা যে শুতে যাচ্ছি, আমরা যে একা একা থাকছি অনেক সময়, এখন সংসার, নিউক্লিয়ার সংসার, ছোট ছোট সংসার, আমি সত্যি কি মা ছাড়া না মাকে নিয়েই আছি? আমি খাচ্ছি, মা কি খাচ্ছেন? আমি শুচ্ছি, মা কি শুচ্ছেন? আমার এই ছোট্ট হাত দুটো দিয়ে কি সেই জগৎ জননীকে সত্যিকারে আমরা আলিঙ্গন করতে পারছি? যদি এটা অনুভব করতে পারি, আমাদের জীবনটা খুব আনন্দময় হয়। কেন আনন্দময় হয় না, মা যেখানে থাকেন সেখানে সন্তানের আর কোনো কিছু চিন্তা ভাবনা করতে হয় না, চিন্তা ভাবনা করার দরকারও নেই। এই সঙ্গে আমাদের প্রত্যেকটা স্বামী প্রেমানন্দ মহারাজের কথা ধরুন কি স্বামীজির কথা ধরুন, প্রত্যেকেই বলছেন মা মা, মায়ের কাছে যেন গেলেই যেন জগৎ সব কিছু তোলপাড় হয়ে যাচ্ছে যে উনি কিভাবে রয়েছেন সামান্য একটি নারী রূপে, অর্থাৎ মানবী রূপে, কিন্তু উনি যে জগৎ সৃষ্টিকারিণী, জগৎকে সংহার করতে পারেন, স্থিতি করতে পারেন, আবার জগৎকে স্থাপন করে তাকে স্থিতি করতে পারেন, তার সেবা করতে পারেন, তার লয় হয়। সে মা সব তো দেখছেন, সৃষ্টি স্থিতি লয়, এটা তো মা দেখছেন। আমাদের জন্ম আছে, আমাদের স্থায়িত্ব আছে, আমাদের চলে যাওয়া আছে। তার মানে কি আমি চলে গেলাম? না, মায়ের কাছে হয় না। মার কাছে যখন ভক্তরা প্রশ্ন করছে যে মা, এই যে আমাদের এই যে লীলা চলছে, এই লীলা কি আমাদের এখানেই শেষ? বলছে না না, এই লীলার শেষ নয়, আবার আমাদের দেখা হবে, সবার সঙ্গে সবার দেখা হবে, কিন্তু এই শরীরে নয়, চৈতন্যময় শরীরে। কিন্তু সবাই সবাইকে চিনতে পারবে, সবাই সবার সঙ্গে কথা বলতে পারবে, চিনতে পারবে, বুঝতে পারবে। সেই শরীরটা কোথায়? আমাদের মধ্যেই তো আছে। সেই চৈতন্যময় শরীরটা কোথায়? এটা কে? আসল কথা মা। এই মা কিনা সেই শরীর, যে শরীর কিনা চৈতন্যময় শরীর। এই শরীরটা পার্থিব শরীর, এটা আহার নিদ্রা এসব রয়েছে তার, হ্যাঁ, কিন্তু এই শরীরটা থাকবে না। একটা জন্ম আছে, একটা স্থিতি আছে, লয় আছে। কিন্তু যে শরীরটা এর ভিতরে আছে, সেই চৈতন্যময় শরীর, যেটাকে মা কিনা প্রতিনিয়ত কন্ট্রোল করছেন, মা কিনা প্রতিনিয়ত ভালো মন্দ দেখিয়ে দিচ্ছেন, মা কিনা প্রতিনিয়ত আমাদেরকে ভালো পথে ঠেলে দিচ্ছেন। তাই সেইখানে দেখা যায় যে মা কিভাবে আমাদেরকে প্রতিনিয়ত রক্ষা করছেন, সেই সব নিয়ে দু চারটি কথা আমি আলোচনা করব। একটি পড়ি মায়ের বই থেকে, যৌবনে পতির সহিত মিলিত হইয়া সীমা একটি সন্তানের জন্য প্রার্থনা জানাইয়াছিলেন। ওই সময়ে তার হৃদয়স্থিত মাতৃভাব উন্মেষিত হইতেছিল বলা যায়। ঠাকুরের ভক্ত সন্তানগণের সেবার মধ্য দিয়া উহা বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং তাহার তিরোভাবের পর উত্তরতর বর্ধিত হইলেও উহার পূর্ণ পরিণতি সংশয়ের বিষয় হইয়া দাঁড়ায়।
কারণ তেমন কোনো মায়িক অবলম্বন না থাকায় মা চেষ্টা করিয়াও দেহের উপর মন সুস্থির করিতে পারিতেছিলেন না। দৈব নির্দেশে রাধারানীর দৈব নির্দেশে রাধারানীর প্রতিপালন ভার বহন করিবার পর যখন সেই অভাব দূরীভূত হইল, তখন হইতে তাহার অবশিষ্ট জীবন এক অসূতপূর্ব অমায়িক মাতৃত্বের কিরণে প্রজ্বল হইয়া উঠিল। জাতি বর্ণ নির্বিশেষে সহস্র সহস্র পুত্রকন্যা সেই অপার্থিব স্নেহ রসধারায় পরিতৃপ্ত হইয়াছে, এখনো হইতেছে, পরে হইতে থাকিবে। এই টানে আমাদের আশা এই মাতৃশক্তিকে আস্বাদন করা, যেটা দ্বাদশ বেশিমাস বলেছেন, এই শব্দটা আস্বাদন করা। আস্বাদন করতে গেলে আমাদেরকে সেই জায়গায় যেতে হবে যে জায়গাতে মা ছাড়া আমার যেন আর কিছু না থাকে। আচ্ছা, মাকে কতটা কষ্ট করতে হয়? আমরা তো সন্তান, আমাদের স্থান কাল সময় জ্ঞান কিছু থাকে না। আমরা কখন যে কি করি আমরা নিজেই জানি না, সত্যিকারের কথা। তবু আমরা মাকে ভালোবাসতে চাই, মাকে পেতে চাই। অহরাত্র সন্তানগণের ঐহিক পারত্বিক কল্যাণের জন্য প্রার্থনা দিনের পর দিন, বছরের পর বছর, শরীরের অত্যাবশ্যক বিশ্রামটুকুর বিনিময়ে সময়ে অসময়ে দূর দূরান্তর হইতে আগত সন্তানদিগকে রন্ধনাদি করিয়া খাওয়ানো, তাহাদের আবদার সকল অনেক সময়ে অবিবেচনা প্রসূত হইলেও বিনা প্রতিবাদে পূর্ণ করা, কেহ দুরারোগ্য ব্যাধিতে কষ্ট পাইতে দেখিলে অলক্ষিতে নিজের দেহে তাহার পাপ তাপ আকর্ষণ উহার অনিবার্য ফলস্বরূপ রোগ যন্ত্রণা ভোগ, এইরূপে সর্বতভাবে আপনার করিয়া লইয়া নিজের ত্যাগময় সহনশীলতাময় জীবন আদর্শে তাহাদিগকে অনুপ্রাণিত করা শুধু তাহাই নয়, যাহাতে তাহারা সকল দুঃখের মূল কারণ অবিদ্যা ও তন্নিবদ্ধন জন্ম মৃত্যুর কবল হইতে মুক্তি লাভ করে, তজ্জন্য তাহাদিগকে মায়াপাড়ের একক নায়িকা গুরু শক্তির আশ্রয়দান। সংক্ষেপে ইহাই জগতে শ্রী শ্রী সারদা দেবীর মাতৃভাবের বিকাশ। কত আমরা অবিবেচক, আমরা কিছুই জানি না, সময় নেই, অসময় নেই, কোনো কিছু নেই, বিভিন্ন ধরনের আবদার।